বাচ্চাকে দ্রুত কার্যকরভাবে কথা শেখানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল রয়েছে। এই কৌশলগুলো ব্যবহার করে আপনি আপনার বাচ্চাকে দ্রুত ভাষা শিখতে সাহায্য করতে পারেন। কিছু বিস্তারিত কৌশল উল্লেখ করা হলো, যেমন এক, গাল থুতনি ম্যাসেজ করা। এই পদ্ধতিটি বাচ্চার মুখের পেশি শক্তিশালী করতে সাহায্য করে এবং তার উচ্চারণে সহায়ক হতে পারে। মৃদু গাল থুতনি ম্যাসেজ করলে মুখের পেশিগুলো সক্রিয় হয়, যা কথা বলার ক্ষেত্রে সুবিধাজনক। দুই, বাচ্চাকে ফু দেওয়া শিখান। ফু দেওয়ার মাধ্যমে বাচ্চার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের ক্ষমতা এবং মুখের পেশি সক্রিয় হয়, যা পরে শব্দ উচ্চারণে সহায়ক হতে পারে। তিন, স্ট্র দিয়ে টেনে খেতে শেখান। স্ট্র দিয়ে খাওয়া শিশুর মাউথ মোটর স্কিল উন্নত করে এবং মুখের পেশিগুলো শক্তিশালী করে, যা ভাষার দক্ষতা বাড়াতে সাহায্য করে। চার, বডি পার্টের নাম শেখান। বাচ্চাকে শরীরের বিভিন্ন অংশের নাম শেখান ভাষার দক্ষতা উন্নত করতে সহায়ক। এটি তার শব্দভাণ্ডার তৈরি করতে সাহায্য করবে এবং তার দেহের অংশগুলোর ধারণা পরিষ্কার করবে। পাঁচ, তাকে সামনে বসিয়ে আই কন্ট্যাক্ট করা শেখান। বাচ্চাকে চোখে চোখ রেখে কথা বলার জন্য উৎসাহিত করুন। এটি তার সামাজিক দক্ষতা বাড়াতে সহায়তা করবে এবং সে শিখবে কিভাবে অন্যদের সাথে যোগাযোগ করতে হয়। ছয়, অর্থবহ বস্তু দিয়ে বেশি করে কথা বলুন। বাচ্চার চারপাশে এমন বস্তু রেখে কথা বলুন যা তার জন্য অর্থবহ। এটি তার ভাষা শেখার প্রক্রিয়াকে আরও কার্যকর করবে। সাত, বেশি মানুষের কাছে নিয়ে যান। বাচ্চাকে অন্যান্য শিশু বা প্রাপ্তবয়স্কদের সঙ্গে বেশি সময় কাটাতে দিন। এর মাধ্যমে সে নতুন শব্দ শিখবে এবং সামাজিক দক্ষতা অর্জন করবে। আর তাদের হাতে কোনো ফোন দেওয়া বন্ধ করুন। বাচ্চাদের হাতে ফোন বা ট্যাবলেট দেওয়া তাদের সামাজিক যোগাযোগ এবং কথোপকথন প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। অতিরিক্ত স্ক্রিন টাইম তাদের ভাষার দক্ষতা এবং সামাজিক সম্পর্ক গঠনে বাধা সৃষ্টি করতে পারে। এই কৌশলগুলো বাচ্চার শারীরিক ও মানসিক দক্ষতা উন্নতি করার পাশাপাশি তার ভাষার বিকাশে সহায়তা করবে।